মাঝে মাঝে মনে হয় সেই স্কুল জীবনটাই ঠিক ছিল, কেন যে বড় হলাম আর কেনই বা বিয়ে করলাম, এটা নিয়ে এখন ভীষণ বড় আফসোস হয়। শুধু মনে হয় সেই স্কুলের ব্যাগটাই কাঁধে থাকলে বেশ ভালো হতো। সকালবেলায় তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে নিজের যত সব কাজ থাকতো সেগুলো সেরে সুরে নিয়ে স্কুলে যাওয়ার একটা তাড়া, স্কুল থেকে বাড়িতে এসে টিউশনি পড়তে যাওয়ার একটা তাড়া। এখন বিষয়গুলো যখন ভাবি খুবই ভালো লাগে, মনে হয় যেন সেই দিনগুলো যদি ফিরে পেতাম তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু না, আর তো ফিরে পাওয়ার দিন নেই।
যখন সেই দিনগুলোর সাথে জড়িত ছিলাম তখন কিন্তু একদম ভালো লাগতো না। সকাল সকাল ঘুম থেকে উঠতে ভালো লাগতো না, বা সকালে টিউশানি পড়তে যেতেও ভালো লাগতো না, বা স্কুলেও মাঝে মাঝে মনে হতো যাব না বা বাড়িতে পড়াশুনো করব না, সারাক্ষণ খেলাধুলা কাজবাজ নিয়ে থাকতেই ভালো লাগতো। তো যাই হোক, পড়াশুনোর কথা বললে তখন খুবই রাগ হতো, বাবার উপরে খুব ক্ষিপ্ত হয়ে যেতাম, মাঝে মাঝে ভালোই লাগতো না। তো এখন মনে হয় সেই দিনগুলোই বেস্ট ছিল। তো যাই হোক, আমার মতন কে কে আছো এরকম ভাবো এখনও পর্যন্ত কমেন্টে জানিও। কিন্তু আমি কিন্তু এখনও পর্যন্ত সেই দিনগুলো নিয়ে ভেবেই চলেছি। আজ চোদ্দো পনেরো বছর হতে চললো আমার বিয়ে হয়েছে, ছেলেই অন্তত দশ বারো বছর বয়স হয়ে গেল, কিন্তু সেই ভাবনা এখনও পর্যন্ত মাথা থেকে যায় না। সেই দিনগুলো সোনার মতন চকচকে হয়ে হৃদয়ে বাঁধা আছে। শুধু মনে হয় সেই যে ছোট্টবেলার জীবনগুলো কী যে ভালো লাগতো। আমবাগানের মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে স্কুলে যেতাম, কে আগে যেতে পারতো। আমবাগান পুকুর পাড় ভেঙে চুরে স্কুলে যেতাম, কে আগে স্কুলে পৌঁছাতে পারে, বন্ধুদের সাথে এরকম পাল্লা চলতো। এমনকি খেলা করতে করতে বাড়িতে আসতাম, বাড়িতে এসে খাওয়ার সময় পর্যন্ত পেতাম না, কারণ বন্ধুদের সাথে খেলতে যেতে হবে, খেলার মাঠে কে আগে পৌঁছাতে পারে। ভীষণ একটা প্রতিযোগিতা চলতো। আর পড়াশুনোর ক্ষেত্রেও কিন্তু আমাদের সময় অনেকটাই প্রতিযোগিতা ছিল। যারা প্রতিযোগিতার সাথে পেরে উঠতো না সেটা আলাদা ব্যাপার, যারা পেরে উঠতো তারা তো প্রতিযোগিতা চালাতেই থাকতো। এবার পরীক্ষায় তুই বেশি পেয়েছিস, দেখ সামনের বার আমি বেশি পেয়ে দেখাবো। এই যে জিনিসগুলো সত্যি আমি এখনও পর্যন্ত ভাবি যে দিনগুলো এতটাই ভালো ছিল। আর যারা পেরে উঠতো না তারা তো সেই সমস্তর মধ্যে আসতোই না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই জিনিসগুলো আমার খুব ভালো লাগতো। ছোটোবেলার গল্প বলতে বলতে অনেকটা রান্না এগিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে না প্রচণ্ড পরিমাণে ছোটোবেলার কথা মনে পড়ছিল। কারণ কি বলতো, বাড়ির সামনে না ছেলে মেয়েরা সব খেলা করছিল, মানে ছেলে মেয়েরা বলবো না, ছেলেরা, আমাদের এখানকার যে কটা খেলা করে ছেলেরাই খেলা করে। তো ওদের খেলাধুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। এবং এখনকার বাচ্চারা সত্যি এতটাই ব্যস্ত, মানে ওদের একটুও খেলার সময় হয় না। আমার ছেলে তো একমাত্র রবিবারেই খেলতে পারে, এছাড়া আর বাদবাকি দিনগুলো খেলার সময় নেই। স্কুল পড়া, বাড়িতে পড়া, এই সমস্ত নিয়েই চলছে। আর আমাদের সময় কিন্তু এই বয়সে অনেক সময় ছিল আমাদের পড়াশুনো, স্কুলে যাওয়া, তাছাড়াও আমরা কিন্তু অনেকটা খেলার সময় পেতাম। তাই ভাবছি এখনকার ছোটোবেলা আর তখনকার ছোটোবেলার মধ্যে অনেক পার্থক্য আছে। এখনকার ছেলেমেয়েরা একটু সময় পেলে মোবাইল টিভি নিয়ে থাকে, আমরা কিন্তু মোবাইল তো দূরের কথা, আমরা টিভির সামনেও পর্যন্ত বসতাম না, আর কার্টুন তো কখনো দেখতামই না। আমরা
বড়দের সাথে বাংলা সিনেমাগুলো দেখতাম। সত্যি কথা বলতে অনেক বাংলা সিনেমা দেখা আছে ছোটোবেলায়। তো যাই হোক, এখন আর সেরকমভাবে দেখা হয় না। তবে মাঝে মাঝে শাশুড়ি মা টিভিতে যখন চালায় দুপুরবেলার দিকে, যখন ওই বাংলা সিনেমাগুলো হয়, পুরোনো দিনের একটু দাঁড়িয়ে দেখি। পুরোনো দিনের সেই বইগুলো দেখলে হঠাৎ করে ছোটোবেলার কথা সত্যিই মনে পড়ে যায়। কারণ এই বইগুলো দেখতেই একদিন কত দূর, মানে যেই বাড়িতে টিভি আছে, যেই বাড়িতে এই বইগুলো চালায়, ঠিক সেই বাড়ি ছুটে চলে যেতাম, দেখতাম। এমনকি এই বইগুলো দেখার জন্য বাড়িতে এসে কতটা বকা খেতাম, কতটা মার খেতাম, মানে এই জিনিসগুলো সত্যি মনে পড়ে যায়। তো যাই হোক, এখনকার ছোটোবেলা আর তখনকার ছোটোবেলা সম্পূর্ণ আলাদা, মানে এখনকার বাচ্চা কাচ্চাদের কাছে ছোটোবেলার কথা আমি বলছি যে। তো যাই হোক, আজকে দুপুরবেলা কী কী রান্নাবান্না করলাম সেটা তোমরা দেখতেই পেলে। আমি রান্না করেছি পাঙাশ মাছ। প্রথমে আমি করেছিলাম পাঙাশ মাছের তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা করেছি, জাস্ট খেতে অসাধারণ হয়েছিল। পাঙাশ মাছের তেল সত্যিই খুব ভালো লাগে, তেল আর ডিম একসাথে ছিল। তারপরে পাঙাশ মাছের ঝোলটা করলাম আলু দিয়ে, দেখতেই পেলে বেশ কষা কষা করে সুন্দর করে করেছি। তারপরে এখন এটা রান্না করছি, মানে এর মধ্যে আছে তিন রকম মাছ, ভোলা মাছ, তেলাপিয়া মাছ আর একটা খয়রা ইলিশ মাছ আছে। তো স্টিভের জন্য রেখেছি, স্টিভ তো আর মানে ইয়ে মাছ খাবে না, তোমার কি বলবো, বরফের মাছ খাবে না, সেই জন্য ওর জন্য তেলাপিয়া মাছ রাখা হয়েছে, ওর জন্য তেলাপিয়া মাছ করে দিয়েছি। আর ঠাকুমা হচ্ছে এই মাছগুলো খাবে, ঝিঙে দিয়ে এই মাছ, উনিও পাঙাশ মাছ খেতে একদম পছন্দ করছে না ইদানিং, তো আগে খেত, এখন আর ভালো লাগছে না, সেই কারণে ঠাকুমার জন্য ঝিঙে দিয়ে এই মাছটা রান্না করেছি, এটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তো চলো আজকে রান্নাবান্না এতটুকুই, আর কেমন লাগলো আমার ছোটোবেলার গল্প শুনতে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত, বাই।